তো ভাইয়া এবার আমাদের টপিক হলো ক্রমজোড়। এখন দেখো ক্রমজোড় থেকে এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথমে অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলে। মানে ভাইয়া দুটা উপাদান থাকবে, যেমন প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদান। এই উপাদানগুলো সমন্বয় করে কোনটি প্রথমে থাকবে কোনটি দ্বিতীয়তে থাকবে এটা নির্ণয় করাকে কি বলে ভাইয়া? ক্রমজোড় বলে। যদি কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান বা পদ এক্স এবং দ্বিতীয় উপাদান বা পদ ওয়াই হয় তবে ক্রমজোড়টিকে এক্স ওয়াই দিয়ে প্রকাশ করা হয়। মানে ভাইয়া প্রথম পদ যদি এক্স প্রথম পদ যদি এক্স হয় এবং দ্বিতীয় পদ যদি হয় ওয়াই, তাহলে ভাই এই দুটার ক্রমজোড় হবে কি এক্স কমা ওয়াই আকারে কি করা যায়, প্রকাশ করা হয়। ক্রমজোড় এক্স ওয়াই ও এ ভি সমান, মানে এখানে একটা পদ রয়েছে একটা পদ রয়েছে, প্রথম পদ দ্বিতীয় পদ, এই দুইটা পদকে যখন ক্রমজোড় আকারে লিখবো তখন এভাবে লিখতে পারি এক্স কমা ওয়াই সমান মাঝে সমান চিহ্ন দিয়ে এ কমা বি হবে। যদি x is equal to A হয়, এই এক্সটা যদি ভাইয়া এ হয় এবং ওয়াইটা যদি বি হয় তাহলে ওয়াইটা বি হয়, এটাই ভাইয়া হচ্ছে ক্রমজোড়। মানে এখানে তোমরা প্রথম পদ, এই যে প্রথম উপাদানের প্রথম পদ এবং দ্বিতীয় উপাদানের প্রথম পদ সমন্বয় করা, যেমন এখানে সমানটা হবে কি এক্স সমান এ, আবার যেমন দ্বিতীয় পদ দ্বিতীয় অংশের দ্বিতীয় পদ ওয়াই সমান সমান ভি, তাহলে এটাই ভাইয়া কি ক্রমজোড়। মানে প্রথম অংশের প্রথম পদের সাথে দ্বিতীয় অংশের প্রথম পদ এবং প্রথম অংশের দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় অংশের কি পদ দ্বিতীয় পদ সমন্বয় করাকে কি বলে ভাইয়া ক্রমজোড়। তো এখান থেকে আমরা একটা উদাহরণ করব। তো উদাহরণ করলে এই ক্রমজোড় সম্পর্কে আরো বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবে ভাইয়া। তাহলে আমরা এখানে ক্রমজোড় টপিকটা শেষ, তো আমরা এখন উদাহরণে চলে যাই পরবর্তী টপিকে। তো ভাইয়া এবার আমরা দেখো উদাহরণ এগারোটা করি। উদাহরণ এগারোতে রয়েছে twice x plus y comma three is equal to six comma x minus y হলে এক্স ওয়াই নির্ণয় করো। এখন ভাইয়া এখানে এক্স ওয়াই নির্ণয় করতে বলছে। যদি ভাইয়া কোনো গণিতে বলে x y x comma y অথবা এ কমা ভি নির্ণয় করো, তাইলে বুঝবা কি ভাইয়া এই গণিতটা আছে কি ক্রমজোড়ে গণিতটা রয়েছে। এখন এখানে সরাসরি যদি বলতেছেন ক্রমজোড় নির্ণয় করো তখন তোমরা বেসিক্যালি বুঝতে পারতেছেন ক্রমজোড়টা বের করতে বলছে, কিন্তু এখানে সরাসরি ক্রমজোড়টা বলে নাই, বলছে কি এক্স কমা ওয়াই নির্ণয় করো। তাহলে x comma x comma y এভাবে যদি নির্ণয় করতে বলে তাইলে বুঝবা এটা কি ক্রমজোড়ে নির্ণয় করতে বলছে। তো আমরা এই গণিতটা সমাধান করি। দেয়া আছে একটা মান twice x plus y comma three is equal to six comma x minus y is equal to এটা দেওয়া আছে। এখান থেকে বলেছে কি ভাইয়া এই যে কমার আগে এই একটা অংশ রয়েছে, একটা অংশ রয়েছে, আবার এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে একটা অংশ রয়েছে, একটা অংশ রয়েছে। তাহলে ভাইয়া দেখো এখানে আমরা এটাকে যদি ধরি এ, তাহলে এটাকে ধরবো বি, আবার এটাকে ধরবো কি এ, এটাকে ধরবো ভি। তাহলে দেখো প্রথম পদে আমরা দুইটা এ বি, অথবা বোঝার ক্ষেত্রে এখানে এ না ধরে যেমন আমরা ক্রমজোড়ের উদাহরণ বুঝেছি তখন সেখান থেকে দেখো এটাকে এক্স ধরি, এটাকে ওয়াই ধরি।
তাইলে ভাইয়া এখন এটা আমরা কি পেয়েছি এক্স, এটা পেয়েছি ওয়াই, আবার এটা পেয়েছি এ, এটা পেয়েছি বি। তাই ক্রমজোড়টা মানে কি ভাইয়া, প্রথম অংশের প্রথম পদের সাথে দ্বিতীয় অংশের প্রথম পদ যাবে, আবার ভাইয়া প্রথম পদের দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় অংশের দ্বিতীয় পদের যাবে। তো ভাইয়া তাইলে আমরা এটা ক্রমজোড়ের সূত্র মতে লিখি, যে ক্রমজোড়ের শর্ত মতে শর্ত মতে তাহলে ক্রমজোড়ের শর্ত মতে এটা আমরা লিখতে পারি টোয়াইস এক্স প্লাস ওয়াই, ভাইয়া প্রথম পদের সাথে এখানে আমাদের যাবে প্রথমটা, তাহলে আমরা সমান দিয়ে লিখতে পারি কি সিক্স, দ্বিতীয়টার সাথে আবার যাবে কি দ্বিতীয়টা। তাইলে ভাইয়া এটা আমরা সাজিয়ে লিখি, তাহলে এখানে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, আমরা এটা এপাশে লিখে দেই is equal to এখানে কি থ্রি। আমরা একটু সাজিয়ে লিখেছি সমাধান করার জন্য। তাহলে ভাইয়া এটাকে আমরা যোগ করি, তাহলে প্লাস প্লাস মাইনাস প্লাস। এখন ভাইয়া দেখো এখানে আমাদের এই যে মাইনাসে প্লাসে আমাদের কাটাকাটি যায়, তারপর এখানে দেখো আছে কি দুইটা এক্স আর নিচে আছে কি একটা এক্স, তাহলে আমরা যোগ করলে এখানে হয় three x is equal to এখানে সিক্স আর থ্রি যদি আমরা যোগ করি হয় কি নাইন, তাহলে বা লিখতে পারি thrice x is equal to nine, এটা লেখা যায়। তাহলে আমরা এক্স এর মান এখান থেকে বের করবো x is equal to nine by three, তাইলে অতএব এক্স is equal to আমাদের রেজাল্ট হয় থ্রি এখানে। তাহলে এক্স এর মান আমরা থ্রিটা পেয়েছি, কিন্তু ভাই এখন ওয়াই মানটা আমাদের বের করতে হবে। তাহলে ওয়াই মান বের করার জন্য আমরা এখানে লিখতে পারি যে সমীকরণ একে এক্স এর মান বসিয়ে, তাহলে সমীকরণ একে আমরা এক্স এর মানটা বসাবো। এখান থেকে তোমরা ধরে নেবে এটা এক নং সমীকরণ, এটা কি দুই নং সমীকরণ। তাহলে ভাইয়া সমীকরণ একটা কই, সমীকরণ এক হলো এই twice x plus y is equal to কি সিক্স। তাহলে আমরা এখানে লিখি twice x plus y equal six বা টু ইন্টু, এখন এক্স এর মান আমরা এখানে পেয়েছি কত ভাইয়া, এক্স এর মান আমরা এখানে পেয়েছি থ্রি, এই থ্রিটা আমরা এই জায়গায় এক্স এর জায়গায় বসাবো, three plus y is equal to six. তো ভাইয়া পরের লাইন করি, তাইলে তিন দুগুণে ছয় plus y is equal to six, বা এই ওয়াইটা আমরা এপাশে নিয়ে আসি, ওয়াই is equal to আমরা সিক্সটা ওই পাশে নিয়ে যাব, তাহলে সিক্স মাইনাস সিক্স, কারণ প্লাস আছে, যদি আমরা তোমার ইকুয়ালের ওই পাশে নিয়ে যাই তাহলে সাইনটা পরিবর্তন হয়ে যাবে, মাইনাস হয়ে গেছে। এখন দেখো অতএব ওয়াই is equal to কত আমাদের ছয় থেকে ছয় জিরো, শূন্য। তাহলে অতএব আমরা এক্স এর মান পেয়েছি কত ভাইয়া থ্রি, আর ওয়াই মান পেয়েছি কত, ওয়াই is equal to পেয়েছি জিরো। তাহলে আমরা এখানে এক্স ওয়াই অতএব লিখতে পারি x comma y is equal to কত থ্রি জিরো, এটা আমাদের অ্যান্সার। তো ভাইয়া ক্রমজোড়ের এই গণিতটি উদাহরণটি অনেক গুরুত্বপূর্ণ, তোমরা ক্লিয়ারলি বুঝতে যদি না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আরো আমি ক্লিয়ার ভাবে বুঝিয়ে দিব। তোমরা এই গণিতটা খুব ভালোভাবে করবে।